হাই, গুড মর্নিং, চলে এলাম আবারও একটি নিউ ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বাগানে এসে অনেক কিছু সংগ্রহ করলাম, ভুট্টা আর লাউ শাক আর লাল ডাঁটা শাক। আর লাল ডাঁটাটা এত নরম ছিল আর অনেকটা বড় হয়ে গেছে, এরপরে আর বড় হলে হয়তো ভালো লাগবে না, ওই জন্য আমি আজকে ভাবলাম যে এটাকে তুলেই নিই। আর ওখানে কিছুটা পুঁই শাক গাছ আছে যেগুলো বাড়ছে না, ভাবছি এখানেই পুঁই শাক গাছগুলো বসিয়ে দেব। তাই এই গাছটা তুলে নেওয়ার পরে এখানটা পরিষ্কার করে সারটা দিয়ে আর পুঁইশাক গাছগুলো পুঁতে দিয়েছিলাম, যেটা কিনা আমি পরের নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখি যে ভুট্টাগুলো কেমন হলো। দেখো ভুট্টাগুলো হাফ তো পিঁপড়ে খেয়ে নিয়েছে, আর এরকম অবস্থা সবকটা ভুট্টার মধ্যেই মোটামুটি তিনটেই পেরেছিলাম আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, ছেলের জন্য। আর ওকে বলেছিলাম যে ভুট্টা তোকে খাওয়াবো, তো দেখো আজকে ভুট্টা খাওয়াতে পেরেছি কিন্তু আমি। তারপর দেখো বেগুনগুলো অনেক বড় হয়ে গেছিলো, ভাবলাম একটা বান্ধবীকে দেওয়ার ছিল, তার জন্য এই দুটো বেগুন আমি পেরেছিলাম, ওকে একটা দিয়ে দেওয়ার জন্য আর আমার জন্য একটা। আর এই দেখো চাল কুমড়ো গাছটা আস্তে আস্তে কিন্তু খুব বড় হচ্ছে। আর আমার মতো কারা চাল কুমড়োর শাক পছন্দ করো বলো। আর দেখো এই দেখো বাগান থেকে কিছুটা কচুর ডাঁটি শাক পেরে নিয়েছি, আর এগুলো পেরে নিয়েছি। আর কচুর ডাঁটিগুলো আমি রান্না করবো আর পাতাগুলো ওকে দেবো। তারপর দেখো দুপুরবেলা এই যে কচুর শাক দিয়ে আর ওই যে সমুদ্র থেকে যে চিংড়ি মাছগুলো ধরেছিলাম, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ভালো করে দিয়ে একটা মাখা মাখা করে করেছিলাম। আর দেখো লাউ শাক দিয়ে পোস্ত দিয়ে আলু দিয়ে পোস্ত করেছিলাম। তারপরে লাল শাকের ডাঁটা দিয়ে, কুঁদরি দিয়ে, বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ভালো রকম একটা বেশ জম্পেশ পাঁচমিশালি চচ্চড়ি হয়েছিল, পটলেরও দেয়া ছিল তার মধ্যে। আর এর মধ্যে ফ্রেশ ভেজিটেবল ছিল আমার গাছের বেগুন আর ডাঁটা আর আলু, আদারওয়াইজ সব কিছু ছিল ফ্রোজেন ভেজিটেবলস। তো চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সেই গ্রামের যেরকম একটা সুস্বাদু ল্যাবড়া টাইপের হয় না, সেরকম আমার খুব ভালো লেগেছিল। দেখা হচ্ছে আবার নেক্সট একটি ব্লগে।